রাতের জন্য আর সেহেরির জন্য রান্নাবান্না করব। আমার তো রমজান মাসে শুরু হওয়ার আগে থেকেই কত প্ল্যান যে রমজান মাসে কি কি রান্না করব, কিভাবে শর্ট টাইমে করব, কত কিছু। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছাড়া কি কোনো কিছু, আমাদের পরিকল্পনায় কি কোনো কিছু হওয়া সম্ভব? সম্ভব না। হুট করেই অসুস্থ হয়ে গেলাম, বাসায় গেলাম। আর এই যে প্রথম রমজান তো হলোই না, আর বাসায় আসলাম। এই চোদ্দো রমজান থেকে আমাদের রমজান মাস শুরু হলো, মানে একদম বাসায় আর কি, নিজেদের বাসায়। তো এই যে সকাল সকাল চলে আসছিলাম, গতদিন হচ্ছে দুপুর পার করে বাসায় আসছি, আর পরের দিন বাজার সদাই নিয়ে আসছে। এবার বাজার সদাইগুলো সব সকাল সকালই হচ্ছে রমজান মাসে আমি রান্না করে ফেলি, নাইলে বিকালে রান্না করতে গেলে রান্নার ঝামেলা, ইফতারের ঝামেলা, অনেক প্যারা। মানে আমার যেটা সুবিধা হয় আর কি সেটাই করি। তো অনেক অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, গত আঠাশ তারিখ থেকে মনে হয় ভিডিও দেইনি। এবার আবার রেগুলারলি শুরু করব। জানি না রমজান মাসে কতটা সম্ভব হবে। ইফতারের পর আর কোনো কাজ করতে ভালো লাগে না, কথা বলতে তো ভালোই লাগে না, মনে হয় যেন কথা না বলে থাকি, কারোর সাথে কথা বলি না, শুধু চুপ করে থাকি। সে যাই হোক, আমি সকালে উঠে প্রথমে লাউ কেটে নিচ্ছিলাম, তারপরে এই যে বছরের প্রথম সজিনার ডাঁটা, এটা যে আমার কি পছন্দের। আর এই যে আমার মেয়ে সাহায্য করবে না আমাকে, সেটা তো সম্ভবই না, একদমই অসম্ভব। সে আমাকে সাহায্য করবেই। এই যে বলছে যে আমি বটি দিয়ে কাটবো, আমি বলছি না তুমি পারবা না। এবার সে হাত দিয়েই লেগে পড়লো, হাত দিয়ে এই ডাঁটার খোসা ছাড়িয়ে দিচ্ছিল। মানে এত হেল্প করে আমাকে বলার বাহিরে। আর আমাকে পরামর্শ দিচ্ছে যে আমি এরকম করে ছুলছি, তুমি বটি দিয়ে ছুলো না, আমার কাছে সব দাও। তারপরে এই যে বাসায় তো ফ্রিজ পুরো খালি ছিল, তো সেজন্য ওর বাবা কিছু ফল নিয়ে আসলো। আর রমজান মাসে একটু লাগে বেশি, আর রামিসার জন্য তো লাগেই, ও মনে হয় শুধু ফল খেয়েই বেঁচে থাকে, ভাত তো চোখেই দেখতে পারে না। ভাত খাওয়ার সময়ই খালি বলে আমি রোজা আছি, আমি রোজা আছি, হাবি জাবি সব খাবে, শুধু ভাত খাওয়ার সময় আমি রোজা আছি। তারপরে যে লাউটা প্রথমে চড়িয়ে দিব, বাটা মাছ ছোট ছোট, এটা হচ্ছে নিছি, লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। আর হচ্ছে ওর বাবা দেশি মুরগি আনছে, সরি মরগ আনছে। আমার হচ্ছে বড় মেয়ে আসছে, রামিসার বড় আপু, তাকে এবার সাথে করে নিয়ে আসছি, তো তার জন্য দেশি মরগ সেটা রান্না করবো। আর দেখুন কত মরগটাকে কত খাওয়াইছে, মানে পুরো এক পোয়া মনে হয় ওই খাওয়ার ওজনেই হয়ে গেছে। এরকম করবে কেন মানুষ, বেচার জন্য যখন এত ভরে ভরে খাওয়ায়, মনে হয় পানি দেয় আর গেলাই, তারপরে এই যে বড় মেয়ে আসছে, তো তার তো অসম্ভব পছন্দ হচ্ছে ভুড়ি, তো খাসির ভুড়ি নিয়ে আসছিল, পরিষ্কার করেই নিয়ে আসছে। আমি শুধু ধুয়ে রাখবো, অল্প একটু দুইবার ধুইবো ভালো করে। একটু তো যতই ধুয়ে আনুক একটু তো থাকেই আর কি, তো সেগুলো একটু ধুয়ে তারপর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিব, তারপরের দিন সকালে রান্না করব। আর এই যে সরিষা, রোজার মাসের জন্য আমি হচ্ছে জিরাটা একটু টেলে নিয়ে গুঁড়ো করে রাখছি। আজ তো জিরাই কিনে আনা হয়, কারণ জিরা গুঁড়ার দাম অনেক বেশি যায় সেই জন্য। আর বাটাবুটির ঝামেলা আমার বেশি নাই, পেঁয়াজ রসুন এগুলো হামান দিস্তাতেই হয়ে যায়, অল্প স্বল্প রান্না করি, কিন্তু সরিষাটা তো আর ওটাই সম্ভব হয় না হামান দিস্তাতে। তাই আজকে একবারে একবারে সাদা সরিষার কালো সরিষা বেটে রাখলাম, ফ্রিজে ডিপে রেখে দেবো, অল্প অল্প করে বার করবো আর রান্না করে ফেলবো। প্রথমে লাউটা চড়িয়ে দিব, সেজন্য পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। এই যে লাউটা এবার কষাতে রেখেছি পানি ছাড়া। আর এই যে লাউটা রান্নাও শেষ হয়ে গেল। লাউ রান্না করতে বেশি সময় লাগেনি, শুধু লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি। আর ওপর থেকে একটু গরম মশলা বা জিরা গুঁড়া ছড়িয়ে দিলে মাছের তরকারিতে এত মজা লাগে, মানে এত সুন্দর গন্ধ বেরোয়। তারপরে এই যে মুরগিটা চড়াই দিব, ওই সেম কড়াইতেই মাজা কষা করে নিয়ে আসছি। আর এই ঝালের গুঁড়াতে ঝাল নেই যেহেতু, আমি ঢালতে ঢালতে এত পরিমাণে ঢেলে দিছি যে ঝালে মুরগির মাংস আর মুখেই দেওয়া যাচ্ছে না, এত পরিমাণ ঝাল হয়েছে। আর এই যে মশলাটা একদম লাল টকটক হয়ে গেছে। ঝাল হয় না হয় না, আজকে এত ঝাল ঢেলে দিছি, চামচ বাদে দিছি তো, মানে এত পরিমাণে পড়ে গেছে, পুরো ঝাল ঝাল হয়ে গেছে। ওটা কোনো ব্যাপার না, দেশি মুরগি একটু ঝাল ঝালই ভালো লাগে নাকি। যখন খাইতে বসবে তখন বলবো যে আরে ঝাল ঝালই রান্না করছি। হ্যাঁ, এবার মাংসটা তো এদিকে ঝোল দিয়ে দিছি পানি, ওটা হইতে থাক। আর এবার হচ্ছে সজিনার ডাঁটা চড়াবো, ডাল দিয়ে রান্না করব। শুধুও রান্না করা যায়, কিন্তু ডাল দিয়ে আমার যে এত ভালো লাগে। তো ডাল দিছি, সব গোটা মশলা দিব, রসুন, পেঁয়াজ, গোটা জিরা, তারপরে তেল দিব, তারপরে হচ্ছে কাঁচামরিচও মাছ থেকে ফালি করে কেটে দিছি, আর অল্প একটু তেল দিছি, তারপর হলুদ লবণ দিছি, দিয়ে পানি দিয়ে একটু হাত দিয়ে মাখাইয়ে, মানে একটু বেশি করেই পানি দিতে হবে, দিয়ে বাস আপনার কাজ শেষ। চড়ায় রেখে দিতে হবে। আর এত সুন্দর লাগে খাইতে, আল্লাহ কি বলবো। এই সজনা ডাঁটার সময় আমার এত মজা লাগে এটা করে খাইতে, কি বলবো।
আর উপকারী উপকারীও আছে। এটা খাইলে হচ্ছে পক্স পক্স টক্স হয় না আর কি। আর এই যে আমার রামিসার জন্য এত তরকারি রান্না করছি, ও একটাও মুখে দেবে না। ও শুধু এই যে আজ কয়েকদিন ধরে বলছে শুধু ফিশ খাবো, ফিশ খাবো, ফিশ খাবো। ওর জন্য এমন মাছ কিনে রাখি আস্ত, ওটা আস্ত করে ভেজে দিই আর অল্প একটু ভাত খাই। এটা ওর দুপুরের খাবার, আর কোনো সময় সে ভাত মুখে দেয় না। আর এই যে ওর বাবা হচ্ছে চারটা পায়রা আনছিল, সেটাও একবারে হচ্ছে চামড়া বাদ দিয়ে দিছি, না অত পশম কে ছাড়াবে। চামড়া বাদ দিয়ে এই যে চারটা পায়রা রান্না করলাম। আর হচ্ছে রামিসারও খুব প্রিয়। আর এবার ভুঁড়ির পালা, সবার শেষে, চুলা আটকায় রেখে তো লাভ নেই, সেজন্য সব রান্না শেষে ভুঁড়িটা এবার জাল দিব হলুদ দিয়ে, শেষ। হলুদ দিয়ে জাল দিয়ে রাখবো। আর হচ্ছে তারপরে ঠান্ডা হবে, তারপরে তেল জমবে, তারপরে কাটবো কুচো কুচো করে, তারপরে তো রান্না। এদিকে কবুতরের মাংসটাও হয়ে গেছে, এবার হচ্ছে উপর থেকে জিরা গুঁড়া ছড়িয়ে দিব, বাস রান্না শেষ। এই রান্না করতে করতে আমার বিকাল চারটা সাড়ে চারটা বেজে গেছে, ভাবা যায়। তার মধ্যে আবার কথাও আছে, তার মধ্যে আবার হচ্ছে পানির মিস্ত্রি আসছিল, সেই জন্য লেট হয়ে গেছে। তারপরেও সব কাজ যে ভালোই ভালোই শেষ হইলো, এটাই আলহামদুলিল্লাহ। রোজার মাসে আপনাদের কি অবস্থা বলেন তো?